তার সরলতা ও আন্তরিকতা মাধব দত্ত, দইওয়ালা, রাখাল, এমনকি হেডমাস্টারকেও স্পর্শ করে, যা অমলের চরিত্রকে মানবিক ও সংবেদনশীল করে তোলে। উচ্চ মাধ্যমিকের চতুর্থ সেমিস্টারের প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের সকলের জন্য সম্পূর্ণ নতুন একটা উপস্থাপনার মাধ্যমে হাজির হয়ে গেলাম আমি তোমাদেরই S P ma'am. S P ma'am class education চ্যানেলে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। আজকের উপস্থাপনার বিষয়বস্তু থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো, তোমাদের বাংলা বিষয়ে সেখানে ডাকঘর যে পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ রয়েছে তার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা চরিত্র হচ্ছে অমলের চরিত্র, যেটা কিন্তু এইবারের পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে অত্যন্ত বেশি। তো এই অমলের চরিত্র বিশ্লেষণ করো সম্পূর্ণ পাঁচ নম্বরে যদি এই প্রশ্নটা আসে তাহলে উত্তরটা ঠিক কিভাবে লেখা উচিত, কিভাবে লিখলে তুমি সম্পূর্ণ নম্বর পেতে পারো, সেটাই কিন্তু আজকের উপস্থাপনায় তোমাদের দেখানোর জন্য চলে এসেছি। তাই মনোযোগ সহকারে দেখে নাও, প্রয়োজনে অতি অবশ্যই নোট করে নাও। চলো এখন দেখে নাও পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ যেটা ডাকঘর, তার যে প্রধান চরিত্র অমল, তার সেই চরিত্র বিশ্লেষণ করো। যদি এই প্রশ্ন আসে তাহলে উত্তরটা তুমি ঠিক কীরকম লিখবে। ডাকঘরের অমল চরিত্রটি এক অসুস্থ অনাথ বালক, যে ঘরের বদ্ধ জীবনে জানালা দিয়ে বাইরের জগৎ দেখে আর অসীমের প্রতি তীব্র আকর্ষণ অনুভব করে। তার চরিত্র শিশুসুলভ সারল্য, কল্পনা শক্তি ও মুক্তির আকাঙ্ক্ষার প্রতীক, যেখানে সে পোস্টম্যানকে ঈশ্বরের দূত এবং রাজার চিঠিকে আধ্যাত্মিক মুক্তির বার্তা হিসাবে দেখে, যা শেষ পর্যন্ত তার মৃত্যু হলেও এক আধ্যাত্মিক নবজন্মের ইঙ্গিত দেয়। এটা আমরা একটু ভূমিকা করে নিলাম। এরপরে আমরা মূল উত্তরে আসব। তো এইরকম একটু ইন্ট্রোডাকশন করার পরে তোমাদের যদি অমলের বদলে অন্য কোনো চরিত্র দেয় সেখানেও কিন্তু এই একইভাবে প্রথমে একটু ইন্ট্রোডাকশন দিয়ে দেবে, যেহেতু এটা একটা বেশি মার্কের প্রশ্ন, তারপরে বাকি উত্তরে আসবে। চলো দেখে নাও বাকিটা। এইবার দেখো আমরা পয়েন্ট করব অমলের চরিত্রের মূল বৈশিষ্ট্য। শারীরিক সীমাবদ্ধতা ও মানসিক প্রসার। অমল শারীরিকভাবে দুর্বল এবং অসুস্থ, তাই তাকে ঘরের বাইরে যেতে দেওয়া হয় না। এই সীমাবদ্ধ জীবনে সে জানালার বাইরের জগৎকে দেখে এবং কল্পনা দিয়ে সেই জগৎকে নিজের মতো করে সাজিয়ে নেয়। দেখো পরবর্তী তার চরিত্রের যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে কল্পনা ও সারল্য। সেখানে আমরা কি করব, তার মধ্যে শিশুর নিষ্পাপ কল্পনা শক্তি প্রবল। সে সাধারণ পথচারীদেরও যেমন দইওয়ালা, রাখাল, তাদেরকে কি করে না নিজের মতো করে ভাবে এবং তাদের কাছ থেকে জগৎ সম্পর্কে জানতে চায়। এটা হচ্ছে তার চরিত্রের একটা বৈশিষ্ট্য। আরও কি বৈশিষ্ট্য, অসীম ও মুক্তির আকাঙ্ক্ষা। অমলের মূল আকর্ষণ বাইরের জগৎ, বিশেষত রাজপথ। সে রাজার কাছ থেকে চিঠি পাওয়ার অপেক্ষায় থাকে, যা আসলে মুক্তি বা অসীমের সঙ্গে মিলনের প্রতীক। পরবর্তী পয়েন্টে আমরা যেটা করব সেটা হচ্ছে প্রকৃতি ও মানুষের প্রতি আকর্ষণ।
অমল প্রকৃতি, মানুষ ও জীবনের প্রতি গভীর আকর্ষণ অনুভব করে। তার হৃদয় ছিল নির্মল, যা তাকে সবার প্রিয় করে তোলে। এরপরে আমরা কি লিখব? প্রতীকী তাৎপর্য, এই পয়েন্টটা করব। সেখানে যেটা লিখব, অমল চরিত্রটি জীবাত্মার প্রতীক, যে পরমাত্মার অর্থাৎ রাজা বা ঈশ্বর সঙ্গে মিলিত হওয়ার জন্য ব্যাকুল। তার মৃত্যু এখানে বিচ্ছেদ নয়, বরং আধ্যাত্মিক মুক্তি ও নবজন্মের সূচনা। এরপরে আমরা এখানে যেটা করব সেটা হচ্ছে মানবিক আবেদন, মানে এই চরিত্র বিশ্লেষণ করে আমরা যেটা পাচ্ছি সেটা এখানে লিখব। তার সরলতা ও আন্তরিকতা মাধব দত্ত, দইওয়ালা, রাখাল, এমনকি হেডমাস্টারকেও স্পর্শ করে, যা অমলের চরিত্রকে মানবিক ও সংবেদনশীল করে তোলে। এই হয়ে গেল আমাদের অমলের চরিত্র, মানে তার চরিত্রকে আমরা ঠিক যেভাবে পেয়েছি সেগুলোকে বেশ কতকগুলো পয়েন্টের আকারে এখানে তুলে ধরলাম। নেক্সট পয়েন্ট আমরা একদম শেষে কয়েকটা লাইন দিয়ে শেষ করব, যেটা তোমরা উপসংহার ধরে নিতে পারো, উপসংহার হিসাবে লিখবো, কিন্তু উপসংহার বলে পয়েন্ট করব না। এবার দেখে নাও। সংক্ষেপে, অমল এমন একটি চরিত্র যা শারীরিক বন্ধন ছিন্ন করে এক বৃহত্তর আধ্যাত্মিক জগতে মিশে যেতে চায় এবং তার মৃত্যু এক গভীর দার্শনিক সত্যের দিকে ইঙ্গিত করে। ব্যাস, এইভাবে যদি উত্তরটা লেখো, আমার মনে হয় যে তোমরা অবশ্যই এখান থেকে পুরো নম্বরটা পেতে পারবে, পরীক্ষকের কাছ থেকে পূর্ণ নম্বরটা আদায় করতে পারবে। তো কেমন লাগলো উত্তরটা সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানাও। ভালো লাগলে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, চ্যানেলে প্রথম এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাকেও অল করে দাও। আর এইরকমই গুরুত্বপূর্ণ উপস্থাপনা পাওয়ার জন্য নিয়মিত চ্যানেলে চোখ রাখো। এই যে আজকের উপস্থাপনায় অমলের চরিত্র বিশ্লেষণ করে তোমাদের শোনালাম, এই রকমই উত্তর সহ তোমরা আর কোন চরিত্রটা পেতে চাইছো সেটা যে কোনো অংশের হতে পারে, বাংলার যে কোনো অংশের হতে পারে, সেটাও তোমরা চাইলে কমেন্টে জানাতে পারো। আজকের মতো এখানে শেষ করছি, দেখা হচ্ছে এইরকমই গুরুত্বপূর্ণ নেক্সট উপস্থাপনায়।